ঈদগাঁওয়ের চাঁদের ঘোনায় প্রবাসী পরিবারের উপর হামলা ও ভাঙচুর, আদালতে মামলা। মামলার এজাহার সূত্রে জানা যায়, চাঁদের ঘোনার সৌদি প্রবাসী শফি আলমের স্ত্রী রেহানা বেগমের উপর হামলা চালায় একই এলাকার শাহ আলমের পুত্র আব্দুল খালেক ও তার ভাই আবদুল্লাহ। এ সময় তার বসতবাড়ির প্রধান গেটেও ভাঙচুর করা হয় বলে উল্লেখ করা হয়েছে। ইতোপূর্বে আরও কয়েকবার হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটিয়েছিলেন তারা। এ ধরনের অতর্কিত হামলায় প্রাণনাশের আতঙ্কে রয়েছেন বলেও জানান এই প্রবাসী পরিবার।
প্রায় এক বছরর নির্যাতন গরেদ্দে। প্রথম আব্দুল্লাহ আঁরে মাইরধর গইজ্জিল, মানি মাইরধর গরিয়রে লাথি মাইজ্জে, ঘুষি মাইজ্জে, টুসি মাইজ্জে, হোঁচি লই মাইজ্জে, মাইরধর গরিয়রে মানি অন্য বিষয় নিয়রে। মানি ইতার মা লই আঁই লইয়রে হনো কথাবার্তা হইর হদিন টিঁয়ার ব্যাপারে এদ্দুরত ইতা আইয়রে আঁরে মানি চুয়ার মারিয়রে ধাক্কা মারিয়রে ফেলাই।
এ সময় অভিযুক্তরা বহিরাগত খুটাখালী এলাকার আদনান হানিফ নামের এক যুবক সেনাবাহিনীর প্যারাকমান্ডো পরিচয়ে আগের হামলার ঘটনায় নেতৃত্ব দেন। এবার এলাকার বিচারক শ্রেণীর লোকদের বিরুদ্ধে মানহানিকর লেখালেখি করেন। এদিকে ভুক্তভোগী রেহানা জানান, আব্দুল খালেক সেনাবাহিনীর সৈনিক হিসেবে চাকুরিতে যোগদানের পর থেকে এসব ঘটনা ঘটিয়ে যাচ্ছে। এ সময় তিনি স্থানীয় প্রশাসনের সহায়তা কামনা করেন ও একটি ন্যায় বিচারের প্রার্থনা করেন।
আর আঁরা ইয়ানত্তু বুড়া তুড়ি আইসা দেড়ে, ইতার ইতার নাম কি নাম?
খালেক।
খালেক, খালেকে দুন দুন কাডের। ঠিক। কাডের আর আঁই তারে হইদ্দে তুই আঁর লই দিয়র হতা হ, আগে কুন্দ মারিস। হতা হইতে হদ্দুর হাডি ফেলাই আঁই আর আইতে আইতে আঁই আইয়রে তারে অইলি। অইলিয়রে তুই আঁর লই হতা হ, তুই আইনর মানুষ। সেনাবাহিনী মানে আইনর মানুষ। তোর আইন মোতাবেক কাম গরা ফরিবো। ইয়ান দে হাডর অন্যায়র রাতি আরো দিনত ন।
এ বিষয়ে জানতে চাইলে অভিযুক্ত আবদুল্লাহ মুঠোফোনে জানান, রেহানা বেগমের ভোগ দখলীয় জমির মালিকানা তাদের। এ বিরোধীয় জায়গাটির মামলা কোর্টে চলমান রয়েছে। উক্ত জায়গায় একটি গাড়ি রাখার সূত্রে কথা কাটাকাটি হয়েছে, এর চেয়ে বেশি কিছু না।
আঁরার বিষয় না, জিনিস তারা ঘরর বিষয়। নাকি না? এরা জিনিস যদি যদি একটা ঘটনা করা হবে না, ইয়ান একবার দিয়ে। নাকি না? এরপর আইয়েরে হনো হতা ছাড়া নিজাম তুমি একটা মানুষ না বাদে কি আইয়েরে বিড়া বিড়া খাইলে বিড়া তুমি সংসার জলে আমি খেলা হারি গেল। কি উদ্দেশ্যে হারি গেল? দাম, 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 এর মারা, মারা করে দিল না মানুষ।
আমার কথা হচ্ছে যে ওই বসত ভিটাটা কার? ওইটা, ওই জিনিসটা কার আসলে, ওই জায়গাটা কার? হ্যাঁ। আপনি আমার কাছ থেকে আমার প্রয়োজনে আমার কাছ থেকে আমার দলিল নাম্বার নেবেন, খতিয়ান নাম্বার নেবেন এবং অনলাইন করা বিএস, বিএস খতিয়ান নাম্বার সহ সবকিছু কাগজপত্র নেবেন। ওই জায়গাটাই হচ্ছে আমার। যে জায়গাটাতে আমি টিনগুলো খোলার চেষ্টা করছি, ওই জায়গাটাই আমার আসল জায়গাটা। বলি, আমার কথা শুনেন। ওই জায়গার মধ্যে আগে কোনো গেট ছিল না।
আগে টিন টিন বলতে গেট বলতে কিচ্ছু ছিল না, ঠিক আছে?
হ্যাঁ।
পরে ভিতরে একটা আমার বড় ভাই গাড়ি রাখতো, ডাম্পার।
হুম।
গাড়ি রাখার পর পরে এই এক সময় কি করছে, ওই যে আমার চাচি রেহান আক্তার, ও হুট করে বলতেছে যে ওইখানে কোনো গাড়ি টাড়ি রাখবে না, জায়গাটা আমার, এই জায়গার মধ্যে কেউ কোনো হস্তক্ষেপ করতে পারবে না।
হুম।
পরে আমি পুলিশের সঙ্গে আইনের শরণাপন্ন হলাম, আইনের কাছে অভিযোগ দিলাম। অভিযোগ দেওয়ার পর এখানে এস আই আব্দুর রশিদ আসলো ঘটনাস্থলে। আসার পর ও সমাধান করে দিছিল যে ঠিক আছে, যে এখন কারো অশান্ত হওয়ার দরকার নাই, যেহেতু কোর্টে মামলা চলতেছে, তোমরা ওইখানে কোনো গাড়ি রাখবে না, আর তোমরাও ওইখানে কি রাখবে না, এই ওইখানে তোমরাও কোনো গাড়ি রাখবে না, এই এই আর ওদেরকেও চাকরি বলছে যে ওইখানেও তোমরা কোনো গেট দিবে না, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা বলছে। বলার পর উনি সমাধান এক প্রকারে দিয়ে চলে গেল। এরপর আমি আমি তখন এখানে ছিলাম। এরপর আমি যখন আমার কর্মস্থলে চলে গেলাম, আমি কর্মস্থলে চলে যাওয়ার চার দিন পর দেখতেছি হুট করে আবার কি ওই যে গেটটা দিয়ে ফেলছে ওরা, রাত বারোটা বাজে।
আপনি ওইটা ভাঙচুর কখন করছেন?
শোনেন আমার কথা শোনেন, রাত বারোটা বাজে দিয়ে দিয়েছে গেট।
হ্যাঁ।
রাত বারোটা বাজে গেট দেওয়ার পর এরপর আবার এই এই পরে আমি আসলাম। আসার পর এই আসার পর এই আটটা নয়টার দিকে আমি গেলাম। গিয়ার পর এই ওইখানে গেটের কাছে গিয়ে আমি টিনগুলা খোলার চেষ্টা করলাম।
কি দিয়ে খুলতে চাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ খুলতে চাইছি। পরে ওনারা এই এলাকার মুরব্বী একজন আসতো, আর উনি আসছে আমার সাথী। সাথী এসে বলতেছে ওটা যা হওয়ার হবে মাত্র তিনটা তিন তিনটা তিন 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 তিনটে তিন মাত্র, ওই তিনটে তিন আমি খোলার চেষ্টা করছি। পরে এলাকার মুরব্বীরা আসে কয় ওইটা যা হওয়ার হবে পরবর্তীতে, তুমি এখন এগুলো কইরো না, তুমি চলে আসো এখান থেকে।
অনেক গালিগালাজ করছে, হুমকি দিছে, তখন একটা ভিডিওতে দেখা যাচ্ছে।
পরে আমি চলে আসলাম, শেষ। এটা নিয়ে এর আগে একবার নিউজ করা হয়েছে।